হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এলাম অ্যামাজন জঙ্গলে সান্ডা খুঁজতে, আর আমার সাথে আছে আমার টিম। আজকে সান্ডা যে ধরতে পারবে তাকে দেওয়া হবে $10,000 আমার পক্ষ থেকে। চলো সান্ডা খোঁজা শুরু করি। ইতিমধ্যে তারা সান্ডা খুঁজতে যাচ্ছে, আপনার চলেন দেখি কি করে খুঁজে। চলুন, তারা জঙ্গলের দিকে ঢুকে পড়েছে সান্ডা খুঁজতে। যে আগে সান্ডা খুঁজে পাবে তাকে দেওয়া হবে পুরস্কার। প্রিয় দর্শক, মনে হয় সান্ডা পেয়ে গেছে, চলুন দেখি। তো ভাই, আপনি সান্ডা পেয়েছেন?
আমি তো এইখানে দেখেছি, মনে হয় সান্ডা আছে, থাকতে পারে।
তা আপনি সান্ডা বেচে পুরস্কার পেয়ে কি করবেন?
আমি সান্ডা বেচে পুরস্কার পেয়ে আমি সান্ডা বেচে আন্ডা কিনবো।
ও আন্ডা, দেশি মুরগির আন্ডা না এই ব্রয়লার মুরগি আন্ডা?
আমি দেশি মুরগি আন্ডা কিনবো, ব্রয়লার মুরগি আন্ডা সংগ্রহ।
আচ্ছা, সে ব্রয়লার দেশি মুরগির আন্ডা কিনবে। চলুন বাকি সবার কাছে দেখি তারা কি খুঁজছে।
আজকে পেয়ে যাই যদি সান্ডা, তাহলে সান্ডা বিক্রি করে ভোগ করবো ঠান্ডা।
কিরে, সান্ডা পেয়েছিস?
না পাই নাই, আজকে যদি না পাই সান্ডা, তা বউ আমার ভাঙবে দুই আন্ডা।
ওই যে সান্ডা।
ওই সান্ডা পাইলছি। এ সান্ডা বলি ফাইলছে, আইসি দেখি।
হে বেটা, খুঁজতে আইসো সান্ডা, ধরে আলতো আমার স্যামডা।
হে বেটা, তুই কানা নাকি? সান্ডা মান্ডা চিনস না? আরেক বেটা স্যাম ধরে এলাস।